ভাই মৌখালি ব্রিজে Anar Rider কে দেখা যাচ্ছে, দেখো কি অবস্থা। দাদা কেমন আছো?
ভালো আছো? ভালো আছো?
দাদা ওই পায়রাটাকে কি ওড়ানো যাবে?
হ্যাঁ, উড়ানো যাবে।
অবশ্যই একটু উড়িয়ে দেখাও আমাদেরকে।
হ্যাঁ, একদম একদম। আমার চলো সামনে চলো, উড়ে। আচ্ছা, তোমার সাথে থাকবে, ঠিক আছে?
একদমই একদমই, এই তো সাথে আছি। পায়রাটা ওড়ানো দেখবো আমি, এটাই আমার ইচ্ছা, আশঙ্কা জেগেছে যে পায়রাটা ওড়াবে দেখবো। ও সেই লেভেলের একদম। চলো, দারুণ লাগছে, দারুণ দারুণ। চলো সাইডে সাইডে, খুব ভালো লাগছে ভাই। পায়রাটা উড়ে যাচ্ছে আগে আর পিছনের দিকে লক্ষ্য রেখেছে। আর এই হচ্ছে রাইডার, সত্যি সেই লেভেলের লাগছে ভাই, খুবই ভালো লাগছে মৌখালি ব্রিজে। আর এই দেখো পায়রাটা উঠছে, দেখো কত সুন্দর ভাবে। আর এই হলো রাইডার, কারণ হলো যে পিক আপ জোরে জোরে আওয়াজ করে যারা, তাদেরকে আমি ছাবড়ি বলি, ঠিক আছে? আর এরা কত সুন্দর ভাবে রাইড করছে দেখো একবার, সত্যি খুবই ভালো লাগলো।
আহ চলা চলা চলা।
ব্যাস আমাদের জাহিরের কাঁধে বসে গেছে, কি অবস্থা।
যাই রে কোলে।
এ দেখো পায়রাটা এখানে বসে গেছে, আমরা দেখলাম এই তো, জাস্ট সেই লেভেলের লাগছে।
আমাকে একটা ছবি তুলো।
ও হাতে কামড়ে নেয়, হাত দিলেই কামড়াবে। তো ভাই বাড়ি কোন জায়গা তোমার?
আমার বাড়ি হচ্ছে জয়নগর।
আচ্ছা একটা কথা বলবে যে এই মৌখালি ভাইরাল যে ভিডিও দেখেছো, অনেক ভিডিও তো দেখেছো, আচ্ছা সর্বপ্রথম কার ভিডিও তোমার সামনে গেছে সেটা সত্যিটা বলবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম। অতটা খেয়াল করছি না, তবে ঠিক মনে নেই।
ঠিক মনে নেই তাই তো? আমার ভিডিও দেখেছো তো?
হ্যাঁ দেখেছি, তোমার ভিডিও তো ভালো লাগে
আচ্ছা মৌখালি ব্রিজের ভিডিও দেখেছো তো?
একদম।
এই মৌখালি ব্রিজ হয়তো আপনার জানা আছে কিনা জানি না, এই মৌখালি ব্রিজটা আমার ভিডিও থেকে ভাইরাল হয়েছে, সর্বপ্রথম ভাইরাল আমার আমার আইডি থেকে।
আচ্ছা,
তার পরস্পর যে যে সমস্ত ইউটিউবাররা এসছে তাদের তাদের ভিডিও থেকে কিছুটা হলেও মানে এগিয়েছে, মানে এক থেকে একশো হয়, একবার দিলে সব শূন্য।
হুম হয়েছে,
শুরুয়াতটা আমি করেছিলাম, শুরুয়াত বলতে তার আগে অনেক ভিডিও আপলোড হয়েছে কিন্তু এমনভাবে ভাইরাল হয়নি, ঠিক আছে?
ভাইরাল হয়।
তারপরে আস্তে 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 সৌন্দর্য, আশেপাশের সৌন্দর্যকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আর একান্তই ভাইরালের কারণ হচ্ছে মানুষ যদি না ভালোবাসা দেয় বা মানুষ যদি না ভালোবাসে তো কি করে সেটা সম্ভব?
জানি না
কোনোদিনও সম্ভব নয় সেটাই।
একদম হবে না।
তো আমি এটুকু বলবো যে তুমি কোন জায়গা থেকে এসছো, কত দূর থেকে?
আমি এসেছি তোমার জয়নগর থেকে।
জয়নগর থেকে। আচ্ছা ফেস রিভিল করো, মুখটা খোলো। জয়নগর থেকে এসছো তাই তো? আচ্ছা তোমার এই পায়রাটা দেখছিলাম, আচ্ছা এটা হ্যান্ড প্র্যাকটিস করতে কতদিন সময় লেগেছে?
হুম তিন মাস।
তিন মাস সময় লেগেছে তাই তো?
হুম
আচ্ছা তুমি এই কি পায়রা বিক্রি করো কি? আচ্ছা আচ্ছা, একজন একজন আমার পায়রা দিয়েছিল, ভিডিওটা দেখেছে কি?
হুম ওই ভিডিওটা দেখেছি।
আমার আমি আমার একটা পায়রার ভিডিও, ওটা বেশ অনেকটা পরিমাণে ভিউজ দিয়েছিল, এবং পায়রা সম্পর্কিত আমার কোনো কিছুই জ্ঞান নেই, মানে আমি সত্যি যেটা সেটা জানি না আমি যে পায়রা কেমনভাবে হ্যান্ড প্র্যাকটিস করাতে হয় বা কোনো কিছু, সে সম্পর্কিত কোনো কিছুই নেই। জাস্ট এমনি ধরেছিলাম, ভিডিও করেছিলাম, মানুষ তাতে অনেক পরিমাণে ভালোবাসা দিয়েছিল। তো এই আজকে দেখলাম সামনাসামনি। আচ্ছা, যে সমস্ত রাইডাররা অনেক দেখেছি যে পিক আপ দেয় কন্টিনিউটি, মানে জোরে জোরে পিক আপ দেয়, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হুম,
লাস্ট ট্রেন চলে গেছে। হ্যাঁ, চলে যায়নি, চল্লিশে চল্লিশে।
আমার ওটা একদম করা ঠিক না, যেহেতু রাইডার, যেহেতু
হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেখো এই স্যালেন্সা আছে, যেটা গাড়ির সেটাই তো, মানে মডিফাই করা নেই তো, ওই জন্যই আওয়াজটা হচ্ছিল না।
হুম একদম না।
অনেকেই আছে ছাবড়ি বাইক রাইডার্স, আমি এখানে ভিডিও করেছিলাম, হয়তো অনেকের দেখো অনেকের খারাপ লাগতে পারে, কেউ খারাপে নিও না, সবার উদ্দেশ্যে ওটা বলিনি আমি, শুধু একান্তই একটাই কারণ ছিল।
হুম, দেখেছি সরস্বতী পুজোর দিনে দেখেছি একটা ভিডিও।
তার কারণ হলো যে একজন যদি গাড়ি সাবধানে চালায় অন্যজনকেও চালাতে হবে, বা অন্যজনকেও বলতে হবে যে তুমি সাবধানে গাড়ি চালাও, রাইড করবে না কেন, রাইড করো, নিজের যতটুকু সেফটি বা অন্যের সেফটি। এখন কি বলতো, গাড়ি তুমি ভালো চালালেও, তুমি যদি ভালো গাড়ি চালাও বা তুমি সাইডে দাঁড়িয়ে থাকলেও কেউ এসে ধাক্কা মেরে দিচ্ছে।
কটা বাজে দেখে না।
এবারে তাদেরকে তুলে নিয়ে হসপিটাল পর্যন্ত যে পৌঁছাবে, হ্যাঁ, সেই পরিমাণে মানুষটা পাওয়া খুবই দুষ্কর এখন যে সিচুয়েশান। যদি তুমি বলতে যাও যে বিপদ ঘটার আগে যদি আমরা কোনো কিছু বলি সেই সম্পর্কিত, তখন কি করে, তখন বলে উল্টো পাল্টা গালি হয়ে যায়, আর কি বলবো। তো সবাইকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই মৌখালি ব্রিজে কি আবার আসবে নাকি?
হুম, না না এগুলো না।
রেগুলার আসা হয় না? আচ্ছা আচ্ছা, মানে আজ কতদিন পরে এসছো?
হুম, পনেরো কুড়ি দিন।
আচ্ছা, তো অবশ্যই দাদাকে যারা ভালোবাসো, আমি তো হয়তো কোনো সময় ভিডিও দেখিনি, বাট আমার এই আজকে দেখলাম যে রাইড সত্যি খুব ভালো করে, আর পায়রাটা দেখলাম উঠতে, সত্যি সামনাসামনি দেখে খুবই ভালো লাগলো।